প্রতি বছরের মতন এবারও হাওড়া জগদীশপুর হাট পিপিলাই শীতলাতলায় সগৌরবে পালিত হচ্ছে দুর্গাপুজো। কমিটির পক্ষ থেকে বুবাই চক্রবর্তী জানান, এবছর রজতজয়ন্তী বর্ষে এবারের থিম রূপকথার দেশ। বর্তমান প্রতিযোগিতার সময় মানুষ হাসতে ভুলে, কল্পনার স্বপ্ন দেখতে ভুলে গেছে। তাই সকলকে রূপকথার জগতের পরিচয় করিয়ে দিতে এই ভাবনা। হাওড়ার দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষ এই পুজো দেখতে। এই পুজো ঘিরে এলাকার মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
রূপকথার দেশ।
রূপকথার দেশ। কেন এই ভাবনাটা কেন?
রূপকথার দেশটাকে এমনভাবেই গড়ে তোলা হচ্ছে, মানুষের মনের মধ্যে এটা হাসি, মানে একটা মানুষ ছোটো থেকে বড় যাতে সবাই আনন্দ পায় এমনই জিনিস এখানে করা হয়েছে। ছোটো থেকে একদম আট থেকে আশি সবাই এলেই আনন্দিত হবে এবং মানুষ মজা নিয়ে বাড়ি ফিরতে পারবে এই পুজোর কটা দিন।
ঠাকুরের বিশেষত্ব কি আছে?
ঠাকুরের বিশেষত রূপকথায় আমাদের পরীর রূপে মাকে আনা হয়েছে এবং মানে পরীর এতে দিয়ে বরফের এ থেকে শুরু করে যেমন রূপকথার দেশ যেমন আমরা স্বপ্নে দেখি সেরকমই পুরো প্যান্ডেলটা পুরো গল্প করে করা হয়েছে।
তোমার নাম?
আমার নাম শুভঙ্কর ঘোষ।
এই চিন্তা ভাবনাটা কেন এলো স্বপ্নাদেশ নিয়েই করতে হবে?
এই স্বপ্নদেশটা আসার কারণ হচ্ছে, বললাম না, মানুষ হাসতে ভুলে গেছে। মানুষ এত কম্পিটিশানের মধ্যে আছে যে আমরা এই কটা দিন মানুষকে আনন্দ দেওয়ার জন্য যেগুলো স্বপ্নেতে দেখতে পাই সেগুলো আমরা বাস্তবে তুলে ধরেছি আমাদের মণ্ডপের মধ্য দিয়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় চাইছে বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে তুলে ধরার জন্য। আজকে আমাদের মধ্যে আছে আমাদের শেখ আবু কালাম। এটা আমাদের একটা নজির যে আমরা হিন্দু মুসলিম একসাথে আমরা আজকের এই পুজো মণ্ডপে আছি। বাংলার যে ঐতিহ্য, বাংলার যে সংস্কৃতি, এটা আমরা সকলে মিলে রক্ষা করব।
ঠিক আছে।
জয়ন্তী বর্ষ
রজত দিবস, রজত দিবসে আপনাদের ভাবনা কি,
আমাদের এবারে ভাবনা হচ্ছে রূপকথার দেশে।
কিভাবে ফুটিয়ে তুলছে?
বর্তমান জীবনে এত কম্পিটিশান, ছেলে মেয়েদের পড়াশোনা থেকে শুরু করে সবাই, মেয়েরা সংসার জীবনে আবদ্ধ হয়ে গেছে, কিন্তু মানুষ হাসতে ভুলে গেছে। তো আমরা রূপকথার দেশে এমন একটা জিনিস স্বপ্নের আলোতে মানুষকে স্বপ্ন দেখাবার চেষ্টা করছি, যাতে এখানে এসে তাদের মনে একটা আনন্দদায়ক পরিবেশ তৈরি হয় এবং ছেলে মেয়েরা যাতে আনন্দ পায়, সেই জন্যই আজকে আমাদের থিম করেছি রূপকথার দেশ।
কত বছর পুজো?
পঁচিশ বছর রজতজয়ন্তী বর্ষ, আমরা দু দশকের বেশি, মানে দু হাজার এক সাল থেকে আমাদের পুজো কমিটি শুরু হয়েছে।
রজত দিবস।
আমরা শুধুমাত্র এই পুজো নিয়ে থাকি না, আমাদের পিপিলাই জাগরণ সংঘ সবসময় মানুষের সুখ দুঃখে মানুষের জন্য সবসময় কাজকর্ম করে। আমরা অন্নকূট থেকে শুরু করে আমাদের বস্ত্র বিতরণ আছে, গরিব মানুষকে আমরা বস্ত্র তুলে দেব, তারাও যাতে পুজোর কটা দিন আনন্দ কাটাতে পারে, আমাদের এই চিন্তাভাবনা আছে।
এস তাদের হ্যাঁ, ভিড় সামলাতে কীরকম দেবেন, কীরকম আশা করছেন এবছর?
আমাদের পুলিশ প্রশাসন সবসময় সর্বতোভাবে সাহায্য করে। প্রতিদিন আমাদের ধরুন দশ বারো হাজার করে লোক আমাদের এখানে আসে, কমপক্ষে দশ বারো হাজার লোক আমাদের এই পুজো কমিটি আসে। আমাদের হাওড়া, হুগলি থেকে শুরু করে আমাদের চণ্ডীতলা, তারপর ধরুন আমাদের মুন্সিরহাট, বড়গাছিয়া, আমাদের হাওড়ার দিক থেকে, আমাদের দাসনগর থেকেও আমাদের এখানে দর্শনার্থীরা আমাদের ঠাকুর দেখতে আসে।
কদমতলা। আপনার নাম?
আমার নাম বুবাই চক্রবর্তী।